পাসওয়ার্ডের শুটিং এখনও শেষ হয়নি, এর আগেই শুরু হয়ে গেছে মফস্বলের বুকিং এজেন্টদের কাড়াকাড়ি। হ্যাঁ, বলছি শাকিব খান অভিনীত আসছে ঈদের ছবি পাসওয়ার্ড। দেশের শীর্ষ নায়কের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ব্যানারে নির্মিত হচ্ছে সিনেমাটি। ১ মার্চ থেকে শুরু হওয়া পাসওয়ার্ডের শুটিং এখনও শেষ হয়নি, এর আগেই শুরু হয়ে গেছে মফস্বলের বুকিং এজেন্টদের কাড়াকাড়ি। বুধবার ২০শে মার্চ সন্ধ্যায় সিরাজগঞ্জের নিউ রজনীগন্ধা, শেরপুরের রূপকথা এবং ময়মনসিংহের ছায়াবাণী এই তিন হলের বুকিং এজেন্ট এসে চড়া মূল্যে অগ্রিম বুকিং দিয়ে গেছে বলে জানা গেছে পাসওয়ার্ড সিনেমা কর্তৃপক্ষ থেকে। এ বিষয়ে ঢাকায় সুপারস্টার কিং খানের সঙ্গে কথা হয় বৃহস্পতিবার দুপুরে। শাকিব খান বলেন, যে সিনেমা হলগুলো অগ্রিম বুকিং দিয়েছে সেগুলো মফস্বলের ছোট ছোট হল। যারা বুকিং দিয়েছে তারা ভালো করেই জানে এটা ভাইয়ের ছবি, তার নিজের প্রযোজনায় ছবি বানাচ্ছে মানে অন্যরকম কিছু হতে যাচ্ছে। আমার যৌথ প্রযোজনার ছবি যে হলে ৩ লাখ টাকায় যেত, সেখানে পাসওয়ার্ড সিনেমাটি ৪ লাখ টাকায় বুকিং দিয়েছে। আবার যেখানে ৪ লাখ টাকা সেখানে ৫ লাখ টাকায় বুকিং নিয়েছে। এগুলো কিন্তু ছোট ছোট হলের কথা বলছি, বড় হলের হিসেব তো এখনও ধরিনি। এসকে ফিল্মসের ব্যানারে ২০১৪ সালে হিরো the superstar ছবির মাধ্যমে প্রথমবার লগ্নি করেছিলেন শাকিব খান। সেই বছরে ঈদে মুক্তি পাওয়া ওই ছবি বছরের সেরা ব্লকবাস্টার সিনেমা হয়। তখন থেকেই দর্শক, সিনেমা হলের মালিক, পরিবেশক, বুকিং এজেন্ট এসকে ফিল্মসের উপর ভরসা রাখতে শুরু করেন। এবার শাকিব খান তার পাসওয়ার্ডকে আন্তর্জাতিক মান বজায় রেখেই বানাচ্ছে বলে আগেই জানিয়েছেন। সেজন্য ঈদ আসার ২ মাস আগে থেকেই শুরু হলো হল বুকিং। চলচ্চিত্র বুকিং এজেন্ট সমিতির সভাপতি সরোয়ার ভুঁইয়া বলেন, বাংলাদেশের আজ পর্যন্ত শাকিব খানের সিনেমা সবচেয়ে বেশি মূল্যে বুকিং হয়েছে। অন্যদের ছবি ২০,০০০ থেকে সর্বোচ্চ ৯০,০০০, ১ লাখ টাকা বুকিং হয়, আর শাকিব খানের ছবি বুকিং হয়েছে ২.৫ থেকে ৩ লক্ষ টাকা অনেক আগে থেকেই। তার ছবি কবে আসবে এই অপেক্ষায় থাকে হল মালিকরা। তিনি বলেন, দর্শকদের কাছে শাকিব খান যেভাবে পৌঁছাতে পেরেছেন তার পরবর্তী অন্য কেউ সেভাবে এখন পর্যন্ত পৌঁছাতে পারেননি। শাকিবের হিরো the superstar ছবি আরও ৫ বছর আগে বাম্পার হিট হয়েছিল। আগামীতে তার পাসওয়ার্ড আসছে। বুকিং এজেন্ট সমিতি আশা করেছে অতীতের সব সমীকরণ পাল্টে দেবে এই পাসওয়ার্ড সিনেমাটি। ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলের বুকিং এজেন্ট সাইফুল ইসলাম চড়া মূল্যে কেন পাসওয়ার্ড বুকিং দিলেন জানিয়ে মুঠোফোনে বৃহস্পতিবার তিনি জানান, পাসওয়ার্ড ৫,০১,০০০ টাকায় বুকিং দিয়েছি, এটা এখন পর্যন্ত সর্বোচ্চ রেন্টাল। ঈদ আসলে যদি না পাই সেজন্য অগ্রিম বুকিং দিয়ে রাখলাম। সারা বছর তেমন ব্যবসা হয় না, তাই চেয়ে আছি ঈদের পাসওয়ার্ড দিয়েই যদি কিছু করা যায়। যৌথ প্রযোজনার ছবি শিকারী নবাবের নতুন লুকে হাজির হয়ে ব্যাপকভাবে আলোচিত এবং প্রশংসিত হয়েছিলেন শাকিব খান। শুধু বাংলাদেশ নয়, কলকাতার দর্শকদের চোখেও অন্য পরিচয়ে নিজেকে উপস্থাপন করেছিলেন কিং খান।
আগামী রোজার ঈদে পাসওয়ার্ড ছবিতে জনপ্রিয় এই নায়কের উপস্থিতি নতুন করে আবারও আলোচনা বিষয় হতে পারে, এমনটাই মনে করেন বাংলা চলচ্চিত্র প্রেমীরা। পাসওয়ার্ড নির্মাণ করেছেন মালেক আফসারি। এই ছবিতে শাকিব খানের নায়িকা শবনম বুবলি, আরও আছেন চিত্রনায়ক ইমন, মিশা সওদাগর। শাকিব খানের সঙ্গে এই ছবিতে সহপ্রযোজক এমডি ইকবাল আছেন। তো প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের পাসওয়ার্ড সিনেমাটি নিয়ে হল মালিকদের এখনই কারাকারি শুরু হয়ে গেছে। বোঝাই যাচ্ছে পাসওয়ার্ড কি তৈরি করতে যাচ্ছে এবার ঈদে। এ বিষয়ে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।